ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দারাজ সফটওয়্যার। তো দারাজ সফটওয়্যার আসলে অনেকেই ব্যবহার করেন, যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা কিন্তু দারাজ সফটওয়্যারটি বেশিরভাগ মানুষই কিন্তু কেনাকাটা করে এই দারাজ সফটওয়্যার থেকে। তো এই দারাজ সফটওয়্যার থেকে আসলে দেখেন যে আমরা কিভাবে অর্ডার করব। তো এখানে অর্ডার করার জন্য আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে অ্যাকচুয়ালি সেই প্রোডাক্টটি আপনি হচ্ছে কি করবেন, প্রথমে অ্যাড কার্ডে নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু যদি আপনি এখানে ক্লিক করেন, এই প্রোডাক্টটি যদি আপনার পছন্দ হয় তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কার্ড, সো এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু অ্যাড কার্ড অপশনে আপনার মানে চয়েস অপশনে কিন্তু এটা চলে যাবে। তো এখানে কিন্তু আপনি এই যে দেখেন কার্ড, তো এই কার্ডে কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী মানে আপনি যেগুলো পছন্দ করবেন সেই জিনিসগুলো কিন্তু এখানে আপনার অ্যাড কার্ডে পেয়ে যাবেন। এই যে আপনি যেরকম আমি অ্যাড কার্ড করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড কার্ডে কিন্তু যুক্ত হয়ে যাবে ওই প্রোডাক্টগুলো। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে কিছু প্রোডাক্ট অ্যাড কার্ড করছিলাম, তো সেটার মধ্যে আমি একটা প্রোডাক্ট কিন্তু পারচেস করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে এই যে এই প্রোডাক্টটি কিন্তু জিমের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি কিন্তু আমি পারচেস করার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু অ্যাড কার্ডে কিন্তু যুক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি আপনি একটু ফলো করেন যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট যখন ক্রয় করবেন, এখানে দেখতে পাচ্ছেন 799 টাকা দাম। তো এখানে আমি কিন্তু সকল ডিটেলস কিন্তু দিয়ে দিছি। আমি এখানে ক্রয় করার জন্য আমি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অর্ডার দিয়েছি। তো এখানে কিন্তু আমি সকল বিষয়গুলো আমি অ্যাড কার্ডে কিন্তু আমি দেখতে পারবো। তো আরেকটা বিষয় সেটা আপনাদের দেখাই, সেটা হচ্ছে দেখেন আমি এখানে কিন্তু অর্ডার দিয়েছি, একটা অর্ডার দিয়েছি, আমার কিন্তু 799 টাকা কিন্তু প্রাইস এসেছে। এবং আমি এটা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অর্ডার দিয়েছি, 7 ডেজ রিটার্ন, 7 দিনের মধ্যে কিন্তু এটা আমি রিটার্ন দিতে পারবো। <clears throat> তো এখানে কিন্তু দেখাচ্ছে দেখেন স্টার্ট ডেলিভারি, ঠিক আছে, ডেলিভারি সময়টা দিয়েছে, CashOnDelivery available, so delivery to, so আমার এই অ্যাড্রেসে যে অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে সেটা কিন্তু সেই অ্যাড্রেসে কিন্তু আমাকে এনারা পাঠিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশনে গেলেই এখানে আপনারা দেখতে পাবেন <clears throat> যে এখানে সকল ডিটেলস কিন্তু দেওয়া আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যদি অল ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখাবে। দেখেন টোটাল আইটেম কিন্তু আমার এই যে দেখেন, এই যে দেখেন প্যাকেজিং কিন্তু আমার শুরু হয়ে গেছে। এই যে 9 মার্চ আমার কিন্তু প্রোডাক্টটি প্রসেসিং হয়ে গেছে এবং সেটা কিন্তু হাফে চলে এসেছে এবং আমার এটা কিন্তু পার্সেলটি প্যাকেজিং অবস্থা মানে কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিন্তু এই যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে কিন্তু তারা আমাকে সেটা কুরিয়ার মানে হচ্ছে আপনার দারাজে মানে কুরিয়ার অপশনে কিন্তু আমাকে পাঠিয়ে দিবে।
তো দেখতে পাচ্ছেন এখানে সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন যে 590 টাকা কিন্তু এই প্রোডাক্টটির দাম। এখানে টোটাল কোন কোন সেগমেন্টে আসলে খরচটি হয়েছে, শপিং ফি, তারপরে হচ্ছে হোল্ডিং ফি, তা সব কিছু মিলে দেখতে পাচ্ছেন সব ডিটেলস সব কিছু দিয়ে কিন্তু এখানে কিন্তু একটা খরচ চলে এসেছে, যেটা হচ্ছে দেখাচ্ছে আপনার 799 টাকা। তো এই টাকাটাই কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমার প্রোডাক্টটি যখন চলে আসবে, আমার হাতে চলে আসবে, তখন কিন্তু আমাকে এই 799 টাকা কিন্তু আমাকে দিতে হবে। তো এই হচ্ছে অবস্থা। যারা হচ্ছে এই যে দারাজে অর্ডার করেন তারা ক্যাশ অন ডেলিভারিতে বেশি অর্ডার করবেন। তার কারণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা একটি মানে হচ্ছে আপনার প্রোডাক্টটা যদি ভালো লাগে তাহলে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু কিনবেন, আর যদি ভালো না লাগে আপনি তখনই কিন্তু আপনি প্রোডাক্টটি ব্যাক করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং টেক বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যে ফেসবুক আপনার পেজ আছে সেটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।